সে কি বলা যায় তবে কোথায় ভালো লাগার শুরু বুকে দূর দূর কখন ভালোবেসেছি।
আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন।
এটা হয়ে নষ্ট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একদম একটা লোভনীয় খাবার থেকে হচ্ছে আমাদের ভিডিও শুরু। দেখেন
গাছ পাকা তেঁতুল।
সব গাছ পাকা হচ্ছে তেঁতুল।
তাহলে কথা বলতে জিভে,
এত তেঁতুল তো আমি নিজেও চোখে দেখি নাই।
তাহলে কথা বলতে জিভে রস চলে আসছে, তাই জল চলে আসছে।
কথা কি বলবো, আমার নিজেরই তো খাইতে ইচ্ছা করতেছে।
আর মাহিয়া
আর ভিডিও যারা দেখতেছেন তারা হচ্ছে সবাই মিস করতেছেন। আর আরেকটা কথা, চাচি হচ্ছে অনেক মজার ফুচকা বানাইতে পারে। আর বিয়ে হওয়ার পর থেকে কিন্তু আমি কেনা ফুচকার থেকে বানানো ফুচকাই বেশি খাইছি। রোজার ভিতরে অফ ছিল, কিন্তু আসার পরে চাচির হাতে অনেক ফুচকা খাইছি।
অফ ছিল না, না রোজার একদিন খাইছি, রোজার ভিতরে একদিন
রোজার ভিতরে সবাই মিলে আমরা সাদা একদিন করলাম, ওই দিন এই তেঁতুল হচ্ছে চাচি আগেই করে রাখেন না, শুকায়া একদম সারা বছর জানি করতে পারে।
খাইলাম। সারা বছর সংরক্ষণ করে।
এজন্য চাচা প্রত্যেক বছরে কিনা একবারে দিয়ে দেয়। এটা কি ছুটাইতে হবে?
হুম, এই যে আর ওটা রাখলেও হবে না, সমস্যা নেই।
এই যে এরকম। আহারে,
মাহিয়া বলছে এমন সময় আব্বু এমন জিনিস নিয়ে আসি দেয়।
এগুলো এখন পুরাটা ছুটে এই ইয়ে ছুটানোর পরে হলো রোদে দিবেন না চাচি?
হুম, একটু তুলে দিয়ে ফ্রিজে থুয়ে দেবো না।
কয়দিন শুকানো লাগবে? এক এক রোদেই হয়ে যাবে না?
আজকে কিন্তু তার শাশুড়ি আমার বাসায় নেই, আমি যত কাজ পাই তত কাজগুলো করা নেবো।
হুম। আজকে চাচি যত কাজ পারে করাই নিব। দরজাল চাচি শাশুড়ি।
দরজা চাষি শাশুড়ি
এই কথা বললে মানুষ আমারই গালাগালি করবো। এখন তো মানুষ আমার থেকে আমার চাচি শাশুড়ি শাশুড়িদের বেশি ভালোবাসে সবাই। এত ভালো শ্বশুর বাড়ি
যত কাজ আছে আজকে আমি সব করা নেবো।
করাই নিব।
কারণ আজকে বলারও কেউ নেই। দেখ
কি ভাবছেন, ভালোর ভালো খারাপের খারাপ।
দেখা কেবল এক টাকা শুরু করলাম, তবে ননদের গোসল করাবো, নিম পাতা পাড়াবো।
নিম পাতা পারাবো। হ্যাঁ, এই তেঁতুলটা কি সুন্দর না চাচি?
হুম, এটা বালিটি মানে মিষ্টি খাই দাও একটু,
একটু খেয়ে দেখি কি বলেন। হুম, মিষ্টি।
মিষ্টি। এটা বালিটির তেঁতুল, ওটা এই তেঁতুলটা কাঁচাও মিষ্টি হয়।
কি মজা খাবেন। এই যে আমাদের তেঁতুল ছুটানো হয়ে গিয়েছে। দেখেন কতগুলা ময়লা থেকে একটুক তেঁতুল হয়েছে। একবারে বসে খায়া ফেলতে পারবো না মাহিয়ার আমি একবারে বসে হয়েছে।
এই বাবা।
এই দেখেন, এটা হচ্ছে এখন রোদে শুকাবে। চাচি কোন জায়গায় দিবে জানি না, চাচি আসুক। চাচি হচ্ছে ওই ময়লাটা ফেলতে গেছে। আ কি সুন্দর,
কি আনন্দ আকাশে বাতাসে, তাই তো?
কি আনন্দ আকাশে বাতাস।
হুম, খাও।
খাওয়া
রোদও পড়ছে সেই রকম। হুম
এই তেঁতুল হচ্ছে রোদে দিয়ে দেই, খাবো নাকি রোদে দিব?
না শরবত হবে এখন। এই দেখো শরবত টরবত দিয়ে দাও।
তো এই যে এখানে আসো, এটা একটু রোদ, রোদের ভেতরে এখানে ধুলাবালু উঠতেছে তো এই জন্য ঢেকে দেই। দাদি হচ্ছে চুলা লেপা দিতেছে, লেপাই তো বলে না দাদি, চুলা লেপা।
হুম হুম হুম
তো এখানে হচ্ছে চাচি রান্না করে ভাত, তো এটা হচ্ছে ইয়ে করা হইতেছে। আর এই শাড়ি আমি দিছি যেটা, ওইটা না দাদি, সুন্দর লাগতেছে।
হুম হুম
আমার দাদি ফর্সা মানুষ তো এই জন্য এই কালারটা পছন্দ করছে না, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
রং উঠে গেল একদম। হুম।
আর এখানে হচ্ছে চুলা লেপা হচ্ছে।
মাস
কয়দিন পর পর ই করো দাদি এটা?
কয়দিন পর পর লেপতে পারলে ভালোই হতো, এই যে ভেঙে চুরে গেছে।
ও ভেঙে গেছে না? চুলা লেপাতেই সুন্দর লাগে।
হুম।
তো আমরা হচ্ছে মাহির জন্য নিম পাতা পাড়তে যাচ্ছি। মাহির যে পক্স উঠছে, নিম পাতা দিয়ে গোসল করানো হবে।
গোসল করাতে
আর এই যে ময়না, এই দুইটার নাম ময়না টুনি।
কি নাম রাখছে চাচি? এই যে ময়না আর তুলি, আমার দেবরের নাম রাখছে, সুন্দর এই নাম রাখছে।
টুনি। হ্যাঁ, বাইরেই পারতে হবে
ওই দেখেন নিম গাছ, অনেক বড় নিম গাছ থাকা অনেক ভালো। বাড়িতে একটা নিম গাছ রাখতে হয়, অসুখ বিসুখ কম হয়।
হুম
ছিল না তো এখানে নিম গাছ ছিল না।
এখানে এখানে শিকড় দেখছো না, সব নিম গাছ আছে।
হ্যাঁ নিম গাছ ছিল, এখন
কি রে ডাকছিস কে আমাকে?
ওই ইয়ার মা, এই ময়না আয় পড়ছে, সানিমের ময়না।
ওঠ, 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 ওঠ। ও মা,
বাড়ি মারি দাঁড়া,
আর দাদা কিন্তু লকা বানাতে
ওরে চাচি সেই বাড়ি।
লকা হেরি যাচ্ছে।
হাতির ডাল পাতা পড়ছে না কিছু না।
খাবে
দেন আপনি ছেলের কাছে দেন।
কেউই পারবে না লগার মাথা না।
ওই ওই ডালটা ভাঙা আছে বাবু, ওই ডালটাই করো দেখেন ভেঙে পড়ে যাবে না। হ্যাঁ হ্যাঁ, ওই ওই ডালটাই, ওই
হ্যাঁ
এই তো হয়ে গেছে।
ডালটার কথা তো বললাম, ওইটি ভাঙা ছিল।
দাঁড়া দাঁড়া নিয়ে আসছি, থাক থাক থাক।
আর লাগবে
আর লাগবে না, আর লাগবে?
না না না
না,
এ একটাতে হয়ে যাবে না।
লাগবে না,
আমি আজকে আর দিইনি, গোসল করে
এ পাতা কি বাটতে হবে না কেমনি? এটি পানি দিয়েই?
ওকে পানির ভিতরে ফুটাবো, ফুটা ওই পানি দিয়ে ঠান্ডা করে গোসল করাবো।
ও ফুটায় গোসল করাবেন আজকে,
ও
ফুটা গোসল করাবো
আমি আর কিছু করিনি।
না দি দুই চার দিন গোসলের সময় ফুটা দেবো না।
হ্যাঁ হ্যাঁ দেন আগে পুরোপুরি ই হোক তারপরে। এই যে এভাবে ছাড়ায় তারপর পানির ভিতর দিয়ে সিদ্ধ করবেন নাকি?
হুম ফোটাতে
ও পানি ফুটালে
ফোটা ওই পানি, পানি গোসলের পানি
গোসল হবে।
বাবা ঠিক খালি ডাব পাচ্ছ
কোনে ডাবা ডাবা আছে
এই ছোট একটা রয়েছে।
কই? আমি হচ্ছে সকালে নাস্তা করতেছি। এখানে আম্মু ডিম সেদ্ধ দিছে, তারপরে হচ্ছে একটা ভাজি দিছে, পেঁপে ভাজি I think, এরপরে আলু ভর্তা, মুরগির মাংস, আর এদিকে হচ্ছে ইনি রেডি হচ্ছে। কোথায় যাবেন শুনি, কোথায় যাবেন?
হুম, আমার ভার্সিটিতে যাচ্ছি।
তো আজকে হচ্ছে ইনি ভার্সিটিতে যাচ্ছে। ইনি তো ক্লাস করে না, দেখেন প্রায় টাইমেই হচ্ছে কাজে ব্যস্ত থাকে আর বাড়িতে থাকে, আমাকে টাইম দেয়, নতুন বিয়ে করেছে।
হুম
আর আজকে ফাইনালি কেন যাচ্ছ সেটা বলো, তোমার অ্যাডমিট কার্ড দিবে I think না?
হুম হ্যাঁ, আমার অ্যাডমিট কার্ডে তো আমার পরীক্ষা, দ্রুত পরীক্ষা শুরু হচ্ছে।
তো এনার হচ্ছে পরীক্ষা, আর এই গরমের ভেতরে যাওয়া লাগছে, খুব রোদ বাইরে। তো যাও তাড়াতাড়ি চলে আসবা অ্যাডমিট কার্ড নিয়ে,
ওকে,
গরম তো এই জন্য বললাম। পুঁই শাক ভাজি করবে আম্মু, আম্মুর হাতে পুঁই শাক ভাজিটা অনেক মজা।
প্রচন্ড গরম।
এই শাক হচ্ছে কালকে নিয়ে আসছে, শুকায় গেছে, এত পরিমাণে গরম তাপমাত্রা যে শুকায় যাইতেছে।
আর রান্নাঘরে বসা যাচ্ছে না গরমে, ওই জন্য আমরা ঘরে।
হ্যাঁ এখন কিছু করার নাই, শরীর সবার আগে। এখান থেকে জন্য কাটা বাটা করে নিয়ে কোনো রকম হচ্ছে রান্না করে রান্না হইতেছে। আর আজকে সকাল থেকেই গরম এরকম। আরো ছোট করবো।
হুম, এটা কুচি কুচি করা লাগবে।
এত পরিমাণে গরম, এই জন্য কিছু কিছু জায়গায় পানি উঠতেছে না। খালা আপনাদের কলেও পানি উঠতেছে না, ঠিক না?
আমার টিউবওয়েলে পানি উঠছে না, দেখছো না পানি সিরিয়াল দিছি।
খালার টিউবওয়েলে পানি উঠতেছে না। খালা হচ্ছে এই যেখান থেকে চাচির লাইনের পানি সবাই নিতেছে না।
এই যে বড় বড় ঘোড়া।
কুষ্টিয়া শহরে পানির সংকট না?
হ্যাঁ,
কুষ্টিয়া শহরে পানি সংকট চলছে।
আমার টিউবওয়েলে পানি উঠছে না, আমার
তাই পুরা শহরে নাকি?
কুষ্টিয়া শহরে টিউবওয়েলে পানি উঠছে না, যারে যে
সবাই এখানে
এই যে খরা, অতিরিক্ত খরার কারণে চাষিদের ইয়ে টিউবওয়েলে তো পানি উঠতেছে না, না?
সাবমার্শাল দিয়েছে। আমার এক তিন বছরে মনে করো আমরা একটু কষ্ট করেছি, তারপরে তিন বছরে যাইতে দিই।
তোমার এটা কেটে নিয়ে
পানি না থাকলে কিছুই করা যায় না। পানি তো একটা মেন, সব কাজের একটা মেন ইয়ে।
হুম,
এই জন্য হচ্ছে এই যে পানি নিয়ে যেতেছে চাচির বাড়ি, এই যে এক মিনিটও লাগে না,
একটু কষ্ট হলেও পাম দিয়ে একশো পাম দিয়েও এক জগ ভরছে না, জানো এত কষ্ট হচ্ছে।
এক জগ ভরতেছে না। হ্যাঁ বুঝতেছি না, এত কষ্ট করার কি দরকার, যেহেতু অপশন আছে।
সেই জন্যই তো এই যে
এই চাচির মোটরে কিন্তু হেভি ঠান্ডা পানি বের হয়। আমিও তো ওই মাঝে মধ্যে রাত্রেবেলা এসে গোসল করে যাই। দাদি তুমি শাক ধুইতে পারো, দাদি এখন শাক ধোবে। দেখেন পানি একদমই আসতেছে না, না
কেন এটা খারাপ খারাপ।
গোসল করার তা নয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
গোসলও কইরা যায় এখান থেকে।
তোমার খুঁজি মেলে চলে আসবে।
কুটি ননদে গোসল করবো।
স্নেহা, ওর নাম কি জানি, সামিয়া, এখানে আসো, এখানে আসো। সামিয়ার চুল কাইটা দেওয়া হয়েছে। আর যে পানি ভরে নিচ্ছে সবাই। সামিয়ার ও এখান দিয়ে গোসল করবে না?
বলে না আমি এখান থেকেই গোসল করবো না।
আর একবার আসি তাই তো?
হ্যাঁ তাতে যাও।
আর ওদিকে স্নেহা গোসল করে নিতেছে। আম্মুর এই যে শাক কাটা শেষ, এখন চলে আসছে ধোয়ার জন্য।
আর ধোয়ার পালা।
দাদি লাল শাক দিতেছে। আর চাচি কয়বার পানি নিল?
ঘোরা দেবো।
এই শুকনা পাতলা মানুষ হলেই একটা লাভ না চাচি, দৌড়াইবো খালি।
হ্যাঁ তোমার মতো বুঝছো।
আমার মতো, আমি তার বেশি শুকনা।
এই তো
ঘোরা দে,
এখানে আম্মু শাক ধুয়ে নিতেছে দেখেন।
সেটা ঘোরা দে।
ঘুরা দে, খোলো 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 খোলো।
কি ওইটা খোল।
রাতের বেলা এখন হচ্ছে ফ্যান ঠিক করতেছে, কালকে ফ্যান নষ্ট হয়ে গেছে। আমার হাতে এই যে আমার হাতেরও খুন করছে আর নিজেও খুন হয়ে গেছে। তো এখানে ফ্যান ঠিক করতেছে, ফ্যানের পাখা ভেঙে গেছিল। এই বড় ফ্যানটা থেকে হচ্ছে পাখা ছুটাইয়া এটার ভিতর লাগাইতেছে না, নাকি বড়টার ভিতর লাগাইলা, কি করলা বুঝলাম না।
হুম। না, এই যে এটার পাখা এখানে লাগালাম।
ও এটা ঠিক করলা?
হ্যাঁ, এই পাখা ভেঙে গেছে।
তো তুমি তো একটা মিস্ত্রির মতোই কাজ করতে, মিস্ত্রি না ইঞ্জিনিয়ার? আমার দেবর কিন্তু ইঞ্জিনিয়ার নিয়ে পড়তাছে।
এই জায়গায় নতুন হয়ে গেছে, চকচকা হয়ে গেছে।
পাখা এখন সুন্দর লাগতেছে না? চলবে তো?
হ্যাঁ
চললেই ভালো। বাইরের অবস্থা খুবই খারাপ, মানে বাতাসে যে একটা পাতা নড়বে তা তা কিন্তু না,
বাতাস বাতাস উঠছে উঠছে উঠছে, বাতাস উঠছে।
উঠছে কিন্তু।
বাতাস হচ্ছে একটু। এখন হচ্ছে লাইন চেক করা হবে যে ফ্যান কি আদৌ চলবে নাকি চলবে না। ওমা সরি, আমি আবার ঘুরাইতে গেছিলাম, ভয় পেয়ে গেছি।
এইটা দেই ঘুরাই।
এই যে আমি আমি কালকে যে কালকে এমন করে ঘুরাইতে গেছি আর আমার হাত ধুইকা একদম হাত এখনো স্টিল ফুইলে আছে, কি অবস্থা হয়ে গেছে। তো দেখি এটা চলে নাকি।
আর চলবে চলবে
ওয়াও, কি সুন্দর বাতাস হচ্ছে। আমরা সব সময় জামাকাপড় পরে পরে এলোমেলো করে রেখে দেই, তো আজকের মানে রাতের বেলা গরমের মধ্যে পারি না, তো রাতের বেলা একটু ঠান্ডা পড়ছে, দুইজনে মিলে গুছাচ্ছি, তাও দেখেন কেমন ঘামাই গেছে ইনি। তো এগুলো হচ্ছে গুছানো হইতেছে।
না, একটু নিজের কাপড় যদি নিজে গোছানো যায় এর চেয়ে শান্তি কিছু নাই।
হ্যাঁ, একদিন গুছায় একদম।
আরে একদিন গুছাই, একদিন গুছাবো তো দশ দিন পরবো, সমস্যা কি?
হ্যাঁ ওই তো এইটাই তো বলতেছে, আমরা তো প্রতিদিন গুছাই না, দশ দিন পরে একবার গুছাই সব।
প্রতিদিন গুছাই।
ওগুলো শেষের দিকে অনেকগুলা কাপড় ছিল একসাথে। এই ঝাড়ুর পেছনে অনেক বড় কাহিনী আছে। আমাদের ফার্স্ট নাইটে হচ্ছে কি করছিল, গিফট করছিল ফার্স্ট নাইটে, বড় ভাইয়ারা গিফট করছিল, কিন্তু এইটা দিয়ে আমার ঝাড়ু দেওয়া হয়নি, ঠিক না বলো?
আমার ফ্রেন্ডরা, ঠিক আছে, এরা আমার ফ্রেন্ডরা সব ঝাড়ু গিফট করেছে। এই ঝাড়ু দিয়ে এখন ইস্তেমাল করব আমাদের ঘর।
তাও পাঁচ মাস পরে আমরা ঝাড়ু দিচ্ছি ফাইনালি।
ওই কর্নারে পয়রা ছিল। দেখো ঝাড়ুর কাছে কত ময়লা ছিল,
সব বাতাসে উড়ে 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 উড়ে। এ তোমার লিপস্টিক মুছছো আর তুমি ওই পাশে।
তুমি কিন্তু ঝাড়ু দিয়ে ফেলছো।
না না, আমি সাইড করি এগুলা,
দিয়ে দাও তো একটু ঝাড়ু, দেখি কেমন করো।
আমি পারি, আমার চ্যালেঞ্জ করে লাভ নাই।
না দাও, আমি দিচ্ছি, সমস্যা নেই। আজকে রাতের খাবারের ভিতরে আম্মু কত কিছু দিছে দেখেন, দই, মিষ্টি, মুরগির মাংস, গরুর মাংস, তারপরে হচ্ছে শসা, তারপরে হচ্ছে রাইস, এই পোলাও ভাত।
পোলাও ভাত, এই
এত কিছু রাতে কিভাবে মানুষ খায়?
ঠান্ডা পানি বরফ আছে।
ঠান্ডা পানি, এই যে গরমের কারণে এত কিছু মানুষ কিভাবে সম্ভব, কিভাবে খায় বলো? আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু পড়াশোনা করে ঘুমিয়ে যাব, কারণ অনেক বেশি রাত হয়ে গিয়েছে। আর এই ভ্লগটা আর বেশি লেন্থ করব না, এই ভ্লগে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।